আমরা বাঙালিরা সবাই ভর্তা খেতে পছন্দ করি, তা যদি হয় আরও মাছের ভর্তা তাহলে তো কথাই নেই। ফ্রিজে অনেকদিন ধরে কিছু মাছের পেটি রয়ে গেছে, যা দিয়ে আজকে আমি একটা মজাদার ভর্তা তৈরি করব।
এই
ভর্তাটা পেলে তো অনায়াসে দুই প্লেট ভাত এমনিতেই খেয়ে ফেলবে।
আপনার
বাড়ির পছন্দের মানুষগুলোকে এই ভর্তাটা আপনি করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রশংসায় আসবে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে দেখতে পাচ্ছেন একটু আমি পেঁয়াজ মরিচ কেটে তেলে দিয়ে এখন একটু গুঁড়া মশলা দিচ্ছি, আর এটা হচ্ছে আমি লাউ রান্না করার জন্য দিচ্ছি। আমি আজকে দুপুরের হচ্ছে রান্নাবান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে আমাদের দুপুরের রান্না খুবই সিম্পল হতে চলেছে, ভর্তা, তারপর হচ্ছে সবজি, এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো প্রথমে আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউটাকে রান্না করে দেন হচ্ছে সেই ভর্তাটা আমি তৈরি করব। তো একটা পাশে চুলায় আমি মশলাটাকে কষিয়ে এখানে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি লাউয়ের জন্য। তো একটু কষানোর পরে এখানে লাউগুলোকে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু মাছের বাজারে যেমন দাম তেমনি কিন্তু সবজিরও দাম বাড়া, মানে কোনো কিছুর দাম যেন কমতেছে না। বাজারে গেলেই বোঝা যায়, একমাত্র সবজি হোক সেটা যাই হোক, মাছের বাজার হোক সবজির বাজার হোক, বাজারে মনে হচ্ছিল আগুন ধরে গেছে, এরকম একটা দাম সব কিছুর। তাই ভাবলাম আজকে একটু মাছ রান্না না করে মাছের ভর্তা করা যাক। তো এক পাশে লাউটা হচ্ছে, আর এক পাশে দেখতে পাচ্ছেন আমি একটা আলুকে কেটে এখানে কয়েকটা পিস করে নিয়ে তারপর এটাকে ভেজে নিচ্ছি হালকা লবণ এবং হলুদ দিয়ে। সাথে মাছের কয়েকটা পেটি দিয়ে দিয়েছি, তিন পিস পেটি ছিল আমার মাছের ফ্রিজে, তো এগুলো দিয়ে দিলাম। এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি লবণ মরিচ লবণ দিয়ে এবং হলুদ দিয়ে সরি। তো ভেজে নেওয়ার পর হচ্ছে এটাকে আমি ভর্তা করার জন্য একটু ঠান্ডা করতে রেখে দিলাম। আর একটু ছাদে আসছি আমি কয়েকটা ধনিয়া পাতা নিয়ে যাওয়ার জন্য, লাউয়ে দিব এবং হচ্ছে ভর্তার জন্য। তো দুইটার জন্য হচ্ছে আমি ধনিয়া পাতা নিয়ে নিয়েছিলাম। আর বেশি ধনিয়া পাতা নিয়ে যেহেতু প্রতিদিনই এই গাছগুলো থেকে খাওয়া হয় আমাদের সব তরকারিতে, তো এখানে আমি লাউয়ের উপরে দিয়ে দিলাম, অল্প একটু দিলাম কারণ বেশি ধনিয়া পাতা হচ্ছে গাছে নাই। আর যেহেতু আমাদের ছাদে মাত্র তিনটা নাকি চারটা টবের মধ্যে হচ্ছে দেওয়া হয়েছে এই ধনিয়া পাতাগুলো। আর এদিকে আমার হচ্ছে মাছটা ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। তো এটা একটা সাইড করে রেখে তারপরে এর মধ্যে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি।
চাইলে
এখানে কাঁচা পেঁয়াজও দেওয়া যেত, কিন্তু পেঁয়াজটাকে ভেজে দিলে এমন সুন্দর একটা ফ্লেভার আসে, তা দিয়ে হচ্ছে পেট ভরে ভাত খাওয়া যাবে, এরকম একটা ব্যাপার স্যাপার। যাই হোক, আমি মাছগুলোকে প্রথমে তুলে নিয়েছিলাম কারণ মাছের কাঁটাগুলো একটু বেছে নেব। পেটি দিয়ে ভর্তা করলে আরেকটা সুবিধা কি জানেন, তাহলে মাছের পেটিতে যেমন হচ্ছে কাঁটা বেশি থাকে না, তাহলে এটা বাছতেও আপনার সুবিধা, সময়ও কম লাগবে। তাছাড়া আমাদের ভর্তা তো ঝামেলা মনে হয়, যার কারণে একটু ভর্তা টর্তা করতে একটু টাইম লাগে বিধায় আমরা ভর্তা করে খাই না। তবে এই ভর্তাটা করতে কিন্তু খুব বেশি টাইমের প্রয়োজন হবে না।
এই তো দেখতে পাচ্ছেন মাছের হচ্ছে কাঁটাগুলো আমি বেছে নিয়েছি। এখন এগুলোকে আমি শিলপাটার মধ্যে বেটে নিচ্ছি। চাইলে আপনারা সব কিছু একসাথে করে হচ্ছে হামানদিস্তার মধ্যেও ছেঁচে নিতে পারবেন, তবে শিলপাটার মধ্যে বাটলে মনে হয় সবচেয়ে মজা হয় এই ভর্তাটা। হাত দিয়ে কষলিয়ে নিলেও কিন্তু হয়ে যায়, তবে বাটা ভর্তা এবং কষলিয়ে খাওয়া ভর্তার মধ্যে কিন্তু অনেক বেশি ডিফারেন্ট রয়েছে টেস্টের মধ্যে। বিশেষ করে সব ভর্তা তো আর হচ্ছে কচলিয়ে বা ব্লেন্ড করে বা হামানদিস্তাতে হচ্ছে করে তারপর হচ্ছে খাওয়া সম্ভব না বা মজা তেমন একটা লাগে না। মাছের ভর্তাটা একটু এভাবে শিলপাটায় বেটে নিলে সবচেয়ে বেটার হয়। আর একটু মজা খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? যেমন কথায় আছে না, মজার মধ্যে সাজা বেশি।
এই তো
মাছটা আমার বাটা হয়ে গেছে। এখন আলু, পেঁয়াজ, কাঁচামরিচ যেগুলো হচ্ছে ভেজে নিয়েছিলাম এগুলোকেও হচ্ছে আমি বেটে নিচ্ছিলাম। সব কিছুকে খুব ভালো করে হচ্ছে আমি বেটে নিচ্ছি শিলপাটার মধ্যে ছেঁচে। তো এই ভর্তাটা বিশেষত্ব হচ্ছে এই বাটার মধ্যে, যত খুব ভালো করে হচ্ছে বাটা যাবে এবং ভাজা হবে ততই মজা এই ভর্তাটা। যারা হচ্ছে মাছের ভর্তা খেয়েছেন তারা তো জানেনই, আর মাছের ভর্তা করা খুবই ইজি একদম। তো যাই হোক, এখন আমি ধনিয়া পাতাটাকেও বেটে নিলাম। চাইলে ধনিয়া পাতাটা এমনিতে কুচি করেও দেওয়া যেত। এখন হচ্ছে ভর্তার মধ্যে আমি একটু লবণ অ্যাড করতেছি টেস্ট অনুযায়ী, আর হচ্ছে সরিষার তেল দিয়ে নিয়েছি। ব্যাস আমার ভর্তা একদম রেডি হয়ে গেছে। তো খুব ভালো করে হচ্ছে মেখে নিয়েছিলাম সব কিছু একসাথে করে, একদমই হচ্ছে ভর্তা রেডি। এই যে দেখতে পাচ্ছেন খুবই টেস্টি ছিল এই ভর্তাটা। তো যাই হোক, আমি ফার্স্ট টাইমে কিন্তু তৈরি করছি মাছের ভর্তা। এর আগে আমার আমার মাছের ভর্তা তৈরি করা হয়নি। তবে আমার ফুপিরা যেহেতু কুমিল্লার মানুষ, ফুপিরা যখনই আমাদের বাসায় আসে তখনই হচ্ছে এই মাছের ভর্তাটা আমাদেরকে করে খাওয়ায়, অনেক বেশি মজা লাগে। আসলেই আমাদের কুমিল্লা জেলার মানুষরা যে পরিমাণে ভর্তা খায়, অন্যান্য জেলার মানুষরা কিন্তু তেমন একটা ভর্তা খায় না। বিশেষ করে চট্টগ্রামের মানুষরা খুবই কম হচ্ছে ভর্তা খায়, আমি দেখেছি। যাই হোক, এই ছিল আমাদের সিম্পল দুপুরের খাওয়া দাওয়া। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।